ইভান আমাকে ধরে বারবার জিজ্ঞাসা করে আমি কেন এমনটা করলাম। আমি পুরা নির্বাক হয়ে গিয়েছিলাম, মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই। পরে ডাক্তার বলেছে ওনার শরীর খুব দুর্বল, ওনাকে এইভাবে প্রেশার ক্রিয়েট করবেন না। ইভান থেমে যায়। এরপর আমি ইভানের সাথে কোনোরকম যোগাযোগ করি নাই, আর সে যে করবে সে রাস্তাও খোলা রাখিনি। এরপর আমার এক্সাম শুরু হয়, আমি এক্সাম দিতে যাই। হল থেকে বের হওয়ার পর ইভানের সাথে আনফরচুনেটলি দেখা হয়ে যায়। আর কে ফিরায় ইভানকে? অরিন দাঁড়াও। আমি পাশ কাটিয়ে চলে যেতে থাকলাম। ইভান আমার হাত টান দিয়া ধরে, এইসব কি? আমি পাগল হয়ে যাব? তুমি এমন করলে? প্লিজ তুমি আমার ভালোবাসা নিয়ে এইভাবে খেলতে পারো না, আমি মরে যাব, প্লিজ এমন করো না। এটা বলতেই আমি ইভানের গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দেই। এটা দেখে ইউনিভার্সিটির অনেক ছেলেই আমাদের দিকে এগিয়ে আসে। আফটার অল ইভান আমার সিনিয়র, তাই তারা প্রায় খেপে গেছিল। ইভান থাপ্পড় খেয়ে কিছুটা সময় নিল নিজেকে সামলে নেয়ার জন্য। এরপর সে বাকি সবাইকে চলে যেতে বলে। আমি রাগে ফেটে পড়ি। আর কত নাটক করবা বলো? এইবার এইসব বন্ধ করো। আমি fed up, just fed up. Please আমাকে আমার মতো থাকতে দাও। আর কোনোদিন আমাকে ডিস্টার্ব করবা না। তুমি কি পাগল হয়ে গেছ? কি হয়েছে অরিন? কেন এমন করছ? কিছুই জানো না? না, এখন ভাজা মাছটাও উল্টে খেতে জানো না। আমি ওকে শেয়ার it on করতে বললাম। ইভান পিকগুলো দেখে আকাশ থেকে পড়ল যেন, এমন ভাব করল। আমি আর কিছু না বলে দ্রুতগতিতে চলে আসলাম। এরপর আর কোনো যোগাযোগ করিনি। আমার ভাবতেও খারাপ লাগে, আমি এমন একটা মানুষকে ভালোবেসেছিলাম। আমি অঝোর ধারায় কাঁদছিলাম। হঠাৎ রিংটোন বেজে উঠল। নরিন আমার কানে ফোন গুজে দিল। তমা আপু ফোন দিয়েছে। হ্যালো বলার আগেই, কি রে অরিন, কোনো খবরই তো নিস না আমার। আর ট্রিট কবে দিব? কিসের ট্রিট? ও মা, মেয়ের কি ভাব দেখো। ইভান আজকে সকালে নিজে আমাকে ফোন করে বলেছে যে ওর বাংলাদেশ ব্যাংকে জব হয়েছে। তাহলে ট্রিট তো তোর কাছে পাই। ও গুড নিউজ। তুমি হয়তোবা জানো না দুই মাস যাবৎ ইভান আর আমার ব্রেকআপ হয়েছে। আর একটা কথা তোমাকে জানো না হয় নাই। ইনফ্যাক্ট আমি নিজেও জানতাম না। বাবা দুই দিন আগে মার অসুস্থতার খবর জানিয়ে বাসায় আসতে বলে। আমি বাসায় এসে দেখি আমার খালাতো ভাই সোহানের সাথে বিয়ের তোড়জোড় চলছে। আর কিছু বোঝার আগেই আজকে আমার বিয়ে। কি? হু, যা শুনেছ ঠিকই শুনেছ।
তুই চুপচাপ মেনে নিলি। তুই পারবি ইভানকে ভুলতে? হয়তবা পারব না, কারণ ইভানকে তো আমি সত্যিই ভালোবেসেছিলাম, সে যেমনি হোক। এখনও সময় আছে, তুই ইভানকে একবার জানা। আপু, তুমি হয়তবা জানো না, ইভানের সাথে বাকি জীবন কন্টিনিউ করা আমার পক্ষে পসিবল না। প্লিজ আজকে আর এইসব বলো না। অরিন, তুই এতটা পাল্টাতে পারিস কিভাবে? সেটা ইভানকেই জিজ্ঞাস করো। কেমন? রাখছি। আমি তখনও কাঁদছিলাম। আপি প্লিজ কান্না বন্ধ কর, সাজটা কমপ্লিট কর। দেখ যা হবার তা হয়ে গেছে, এখন আর ভেবে কি হবে। পার্লারের মহিলা আমাকে সাজাতে লাগল। এই আংটিটা খুলুন, এইটা মানাচ্ছে না। হাতের দিকে তাকাতেই ইভানের দেয়া আংটিটা আমাকে ইভানের কথা মনে করিয়ে দিল। না পারছি না, যত ভুলতে চাই স্মৃতিগুলো তত কুরে কুরে খায়। আমি রাগে আংটিটা টান দিয়ে খুলে ছুঁড়ে মারি। নরিন দৌড় দিয়ে আংটিটা তুলে আনে। আপি তুই কি? আংটিটা তো হারিয়ে যেত। এইভাবে কেউ ছুঁড়ে মারে? গহনাগুলো পরানো শেষ হলে আমার মাথায় সুন্দর করে উড়োনা দিয়ে দেয়া হল। পার্লারের মহিলা আমাকে ধরে বলল, দেখুন তো কেমন সুন্দর লাগছে। না, আমার তাকাতে ইচ্ছা হচ্ছে না। আমার বিষণ্ণ মুখটাকে কেমন হাসি খুশি বানিয়ে দিয়েছে। বাহির থেকে বোঝার উপায় নেই আমার ভিতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি আর দেরি করলাম না, নরিনের সাথে বাসায় আসলাম। চলবে। পার্ট আট। আত্মীয় স্বজনরা সবাই একে একে আমাকে দেখতে আসছে, আর যার যার মুখের বুলি আউড়ে যাচ্ছে। আমার সবকিছু অসহ্য লাগছে। কতক্ষণ থেকে বসে আছি, বাট বর আসার নামও নেই। সেই সাথে আর তো কিছুক্ষণ পর অন্য কারো হয়ে যাব, এটা ভাবতেই আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখি বাসায় অনেকটা হৈ হৈ শব্দ। সবাই দৌড়ে যাচ্ছে আমাকে একা ফেলে। বুঝলাম বর এসেছে। সবাই সবার ফর্মালিটি নিয়া বিজি, আমার মতো আমি একলাই পড়ে রইলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করলে কাজী সাহেব আসলেন বিয়ে পড়াতে। নিচে কিসের যেন চিল্লাচিল্লি শোনা যাচ্ছে। চিল্লাচিল্লি শুনে সবাই বিয়ে পড়ানো বাদ দিয়া নিচে নামতে লাগল। আমার মনে হচ্ছে কেউ যেন আমার নাম ধরে ডাকছে। আমি ভিড় ঠেলে সামনে যেতেই দেখি আমার হবু বর সোহান ভাই ইভানকে বলতেছে, এই ছেলে তোমার সমস্যা কি? কখন থেকে উল্টাপাল্টা কি সব বলে যাচ্ছ? কয়টা মার পড়লেই কথা সব উল্টে যাবে? যা এখান থেকে, এখনও সময় আছে। সিন ক্রিয়েট করার আর জায়গা খুঁজে পেলি না। না, যাব না। আমার অরিনকে না নিয়ে কোথাও যাব না। সাহস থাকে তো ওকে ডাকুন, সত্যিটা ওই বলবে। এইটা বলতেই সোহান ভাই ইভানকে মারতে লাগল।
সাথে আরও দুই তিনজন যোগ দিল। আমি আর এই দৃশ্য দেখতে পারছিলাম না। মনে হচ্ছিল যেন প্রতিটা আঘাত আমার শরীরেই লাগছে। আমি চিৎকার করে সবাইকে থামতে বললাম, কিন্তু কেউ আমার কথা শুনছে না। আমি দৌড়ে বাবার কাছে ছুটে গেলাম। ও বাবা, বাবা, তুমি তুমি সবাইকে থামতে বলো না। ও বাবা বলেই বাবার পায়ে পড়ে গেলাম। বাবা, ওরা ইভানকে মেরে ফেলবে, তুমি কিছু করো বলেই কাঁদতে লাগলাম। অরিন উঠ, শান্ত হ। বাবা ওখান থেকে ইভানকে ছাড়িয়ে আনল। কি অবস্থা করেছে, মেরে পুরা মুখ ফুলে গেছে, কপাল পিঠ ফুলে গেছে। ইভান এখানে কেন এসেছে আমি সেটাই বুঝতে পারছি না। আর সবাই ইভানের প্রতি এইরকম মারমুখ হয়ে আছে কেন? ইভান চোখের সামনে আমাকে দেখতে পেয়ে সবার সামনে আমাকে জড়িয়ে ধরে। অরিন, তোমাকে অন্য কারো হতে দিতে আমি পারব না। তুমি একটা বার আমাকে জানালেও না। তুমি আজও বুঝলে না কতটা ভালোবাসি তোমাকে। ওই মুহূর্তে পুরনো কোনো কিছু আমার মাথায় আসছিল না। আমি চোখের সামনে ইভানের এই রক্তাক্ত অবস্থা দেখে নিশ্চুপ চোখের জল ফেলছিলাম। ইভান প্লিজ ছাড়ো, সবাই আছে এখানে। আমি ওকে ছাড়িয়ে দিলাম। ইভান আমার হাতটা শক্ত করে ধরে দাঁড়াল। সামনে তাকিয়ে দেখি সবাই চোখ লাল করে দাঁড়িয়ে আছে। আমি ইভানের দিকে তাকিয়ে বললাম, চলে যাও এখান থেকে, আর এসো না। চলে যাবার জন্য তো আসিনি। ইভান সবার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, কি এইবার সবার বিশ্বাস হল তো অরিন আমাকে ভালোবাসে। প্রমাণ চেয়েছিলেন না, এবার পেয়েছেন। চাইলে আরও আগে অনেক প্রমাণ দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। বাবা লজ্জায় মাথা হেঁট করলেন। সোহান ভাইয়া আমার দিকে আঙ্গুল তুলে বললেন, অরিন, আমার মান সম্মান নিয়ে এইভাবে তুমি না খেললেও পারতে। আমি কাঁদছিলাম। এরপর সবাই আমাকে যাতা কথা শোনাতে লাগল। এইগুলা শুনে মনে হচ্ছিল আমি মাটিতে মিশে যাই। ছিট কেমন মেয়েরে বাবা, বাপের মাথা এইভাবে সবার সামনে হেঁট করল। আমার মেয়ে হলে কবেই নুন খাওয়াই মেরে ফেলতাম। আগে বললেই হতো, এই নাটক আর দেখা লাগত না। বাবা এসে একদম আমার কাছে এসে দাঁড়াল।
আপনারা থামুন দয়া করে। আমার মেয়ের হয়ে আমি আপনাদের সবার দিকে তাকিয়ে।
ভয় আমার হাত পা জমে যাচ্ছিল। সবার সামনে হাত জোর করে ক্ষমা চাচ্ছি বলল, পারলে সবাই ক্ষমা করে দিবেন। বাবা আমার মাথায় একটা হাত রেখে বলল, তুই আমার প্রথম সন্তান, প্রথম বাবা ডাকার স্বাদ তুই আমাকে দিয়েছিস। খুব যত্নে তোকে মানুষ করেছি রে। মেয়ে বলে কখনো অবহেলা করিনি, তোর কোনো চাওয়া অপূর্ণ রাখিনি। আসলে ভেবেছিলাম আমিই তোর ভালোটা বুঝি, তুই নিজের ভালোটা বুঝতে শিখিস নাই।
কিন্তু তুই আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল, তুই বড় হয়ে গেছিস রে মা, নিজের ভালোটা বুঝতে শিখেছিস। আমি আজকে খুব খুশি রে। সাথে আর একটা কথা ভেবে আমার খুব কষ্ট লাগছে। কি জানিস তো তুই আমাকে এতটা ভয় পাস, কখনো ভালোবাসাটা বুঝলি না, শুধু শাসনটাই দেখলি। আমি বাবার মুখের দিকে তাকাই, দেখি জল গড়িয়ে পড়ছে। আমার ভেতরটা কষ্টে খা খা করছে। বাবা ও বাবা, তুমি আমাকে বকো, মার, যা খুশি তাই করো, এগুলা কি বলছ? বাবা আমাকে থামিয়ে দেয়। কাজী সাহেব আমার মেয়ের বিয়ে পড়ান তার পছন্দের ছেলের সাথে। বাবা আমার একটা কথা শোন। না অরিন। বাবা সামনে থেকে চলে গেল। চলবে। পার্ট নয়। পিছন থেকে সোহান ভাই এর বাবা মানে আমার খালু বাবাকে চিৎকার করে ডাকল, ইমতিয়াজ কোথায় যাচ্ছ? আমার ছেলের জীবন নষ্ট করে তো তোমার মেয়ের বিয়ে হতে পারে না। আমার একটা মান সম্মান আছে। আমি এই ছেলে নিয়ে কোথায় যাব? উত্তর দাও। আচ্ছা আপনি চাচ্ছেনটা কি? একটু ক্লিয়ার করে বলেন না, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। না ইমতিয়াজ, তোমার থেকে আমি অন্তত এটা আশা করিনি। প্রথমে তো আমার বিষয়টা ফায়সালা করার দরকার ছিল। কোন ফায়সালা? হেয়ালি না করে কি বলতে চান বললেই হয়। দেখ ইমতিয়াজ, আমি এখান থেকে ছেলে খালি হাতে ফিরায় নিয়ে যাব না। আমি বুঝতে পারছি না আঙ্কেল কি বলতে চাচ্ছে। ইভানের দিকে তাকালাম, খুবই উদ্বিগ্ন দৃষ্টিতে তাকাই আছে। মা দৌড়ে এসে খালুর কাছে এসে দাঁড়ায়। দুলাভাই, আপনি একটু খোলাসা করে বলেন তো, আসলে আমরা বুঝতে পারছি না। আমাদের মনের অবস্থা তো আপনি বুঝতেই পারছেন। দেখ, তোমাদের মেয়ে তো একটা না। আমি চাই নরিনের সাথে সোহানের বিয়েটা হোক। মা আর বাবা দুইজন দুইজনের দিকে চোখাচোখি করতে লাগল। বাবা নরিনের দিকে অসহায়ের দৃষ্টিতে তাকাল। নরিন হয়তোবা বুঝেছিল সেই চোখের ভাষা। দেখুন, আমার এখানে কিছু বলার নাই। মেয়ে যদি হ্যাঁ বলে তাহলে আমাদেরও আপত্তি থাকবে না। নরিন সবাইকে অবাক করে দিয়ে বলল, সে এই বিয়েতে রাজি। শুধু আমি বুঝতে পারলাম বাবার মান সম্মানের দিকে তাকিয়ে সে এই বিয়েতে মত দিল। আজকে আমার জন্যই বোনের জীবনটা কুরবানি হয়ে গেল। সাথে বাকি জীবন যে দুই বোন এক হতে পারব না সেটাও বুঝলাম। নিজের জীবন তো কবেই শেষ করেছি, এখন বাকি যা ছিল তাও হারাতে যাচ্ছি। চোখের জল আর বাদ মানছে না, নিঃশব্দে গড়িয়ে পড়ছে। আমাকে আর ইভানক একটা রুমে নিয়ে গেল। ইভানের খুব চোট লেগেছিল, তাই আত্মীয় স্বজনদের থেকে কেউ ডাক্তার ডেকে এনেছিল। ফার্স্ট ট্রিট দেওয়ার পর বিয়ে পড়ানো শুরু করল। আমি আশেপাশে কোথাও বাবাকে দেখতে পেলাম না। কবুল বলার সময় আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল। আমি বুঝে গেছি ইভানকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। সমস্ত রিচুয়াল মেনেই বিয়ে সম্পন্ন হল। এরপর আমার আর ইভানের যাবার পালা। সবাই আমাকে বিদায় দিয়ে দিল।
শুধু বাবাই আমার সামনে একবারের জন্য ও আসেনি। আমি বুঝে গেছি আজকে বাবাকে খুব কষ্ট দিয়ে ফেলেছি। জানি বাবা আমাকে কোনোদিনও ক্ষমা করবে না, হয়তোবা আমার সাথে সব সম্পর্ক শেষ করে দিবে। কিভাবে থাকব আমি বাকি জীবন ইভানের সাথে? যার চরিত্র এত খারাপ, তাকে আমি কিভাবে মেনে নিব? চলে যাওয়ার সময় বোনকে আর মাকে ধরে অনেক কেঁদেছিলাম। মনে হচ্ছে আমি বাকি জীবনের জন্য ওদের হারিয়ে ফেললাম। আমি বারবার পিছনে তাকাচ্ছিলাম। ইভান আমার হাতটা তখনও ধরেছিল। ইভান আমাকে তার বাইকের পিছনে চড়াল। আমি ইভানের পিঠে আমার এক হাত রাখলাম। ইভানের সাথে আগেও আমি বাইকে চড়েছি, আর ওদের বাসায় ও আমি গিয়েছিলাম একবার। ইভান আর আমাদের বাসা প্রায় কাছাকাছি, অনলি দুই পাঁচ মিনিট টাইম লাগে যেতে। একদিন ইভান আমাকে ফোন করে তার সাথে মিট করার জন্য। আমি রেডি হয়ে চলে গেলাম। বাসা থেকে বের হতেই দেখি ইভান রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। রিক্সায় উঠতেই ইভান আমার হাত ধরে বসে রইল। জানো, আমি না একটা কাজ করেছি, তোমার পারমিশন না নিয়েই। কি করেছ? ইভান আমার হাত ছেড়ে দিয়ে কোমর জড়িয়ে ধরল। এই ছাড়ো, ছাড়ো, কি হচ্ছে? সবাই দেখছে তো, কি ভাববে? আচ্ছা, সবাই না দেখলে কি তোমাকে জড়িয়ে ধরতে দিবা? খালি তো দূরে দূরে সরাই দেও। বলেই অভিমানী মুখ করে বসে পড়ল। আমি ইভানের হাতটা ধরে বললাম, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি? জাহান্নামে নিয়ে যাব না, এইটুকু ভরসা করতেই পারো। এরপর ইভান আর আমি দুজনেই চুপ। ও আমাকে বাস স্ট্যান্ড নিয়ে আসল। এই তুমি আমাকে এখানে নিয়ে আসলা কেন? তাও আমার বাড়ির রাস্তায়। আমি কিন্তু তোমাকে বাসায় নিয়ে যেতে পারব না, আগেই বলে দিলাম। এই তোমার বাসা কোথায়? সেটাই এতদিনেও জানা হয় নাই? হুম, আমিও তো জানি না। টাঙ্গাইল। কি? আরে বুদ্ধু, হ্যাঁ, আরে আমার বাসাও তো টাঙ্গাইল। কি কোইন্সিডেন্স, এত কাছে থেকেও আমাদের দেখা হলো কিনা এখানে আসে। হুম, আমার চরম আফসোস হচ্ছে, আগে কেন তোমার সাথে দেখা হলো না? দেখা হলে কি হতো, একদম তুলে নিয়ে যেতাম। ইস, কি শখ! ফাজলামো বাদ দিয়া এখানে কেন নিয়ে আসছ সেটা বলো। অরিন, আমি না কালকে তোমার কথা বাসায় বলে দিচ্ছি। এখন মা আর বাবা তোমাকে আজকেই বাসায় নিয়ে যেতে বলেছে, তাই অরিন এখন তার শ্বশুরবাড়ি যাবে কেমন? এইটা বলতেই ইভান আমার হাত টান দিয়া ধরে বাসে বসাল। এইটা কি হল? আমি তো সেইভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই। আর যদি তোমাকে আমাকে আমার ফ্যামিলির কেউ দেখে ফেলে? ধুর, কিচ্ছু হবে না।